হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এটা থাকছে আপনার সুইস কটন কাপড় থাকছে কিন্তু তিন হাত প্লাস বহর থাকছে।
খুবই সুন্দর দেখেন,
এটা এই ভিডিওতে কিন্তু বেশ কয়েকটা কালেকশন থাকবে, কাতান থাকবে, সুতি কালেকশনও থাকবে, বেশ কয়েকটা কালেকশন থাকবে আর কি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে এটা দেখেন, এটা কিন্তু কালার হবে তিনটা কালার,
এই যেটা কিন্তু যখন কুচি করবেন এরকম সুন্দর থাকবে, শাড়ির জন্য বেস্ট হবে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন।
এটার কালার থাকবে তিনটা। কালারগুলো আমরা দেখাই দিই।
কালার আছে এটার হচ্ছে তিনটা, আমরা তিনটা কালারই দেখে নিব। দেখেন তিনটা কালারই খুব সুন্দর।
এই যে এটা একটা কালার,
জি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এই যে এটা হচ্ছে সাদার মধ্যে থাকছে কিন্তু,
এই যেটা হচ্ছে সাদার মধ্যে থাকছে,
এটা পরিমাণে কম আছে কিন্তু, ঠিক আছে। প্রাইসটা থাকবে খুবই কম কিন্তু, থাকবে খুবই কম থাকবে, মাত্র একশো টাকা গজে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
অনেক সুন্দর।
ফুললি সাড়ে তিন হাত বহর,
আচ্ছা দেখেন, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একশো টাকা গজ।
যেটাই নেবেন অনলি একশো একশো টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
এই যে এটা একটা কালেকশন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে হাতে পেয়ে যাবেন।
এই যে এটা একটা থাকছে,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এগুলো গজ কত করে থাকবে?
এই যে এটা একটা থাকছে।
একশো। সবগুলো দামের কোনো চেঞ্জ নাই, যেটাই নেবেন একশো টাকা পার গজ।
জি, যেটা নেবেন মাত্র একশো টাকা গজে পেয়ে যাবেন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত
এখন যেটা দেখাবো এটা হচ্ছে কাতানের উপরে, এটা কাজ করা থাকছে, অল ওভার কাজ করা।
কাতান কাপড়ও একশো। দেখেন এটা অনেক সুন্দর, এটা আড়াই হাত শাড়ির জন্য বেস্ট হবে।
জি, এটাও একশো। এটার বহর থাকে কিন্তু আড়াই হাত, ফুললি আড়াই হাত বহর।
তার পাশাপাশি যে কোনো কিছু করতে পারবেন এগুলো। এগুলো কাপড় দিয়ে কিন্তু অনেকেই কিন্তু অনেক কিছু তৈরি করে।
এই যে এটা একটা থাকছে ফুললি আড়াই হাত বহর।
আসলে এগুলো তো আসলে মেনশন করা থাকে না এটা বা ওটা করেন। গজ কাপড় বলতে কিন্তু আসলে সবকিছু তৈরি করা তৈরি করা যায়।
এই যে এটা একটা থাকছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
এই যে এটা থাকছে, এটা কিন্তু কটন কাপড় থাকছে কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু কটন কোয়ালিটির কাপড়, এটা খুবই কোয়ালিটিফুল কাপড়, মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর মাশাআল্লাহ। যেটাই লাগবে দ্রুত অর্ডার করেন, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও কিন্তু একশো টাকা গজ থাকছে কিন্তু, ঠিক আছে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কাপড় এবং কোয়ালিটি, এগুলো সব সবগুলোই হচ্ছে খুবই unique collection. Nipa cloth store, railway army super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।